kolkata র বিখ্যাত televaja র দোকান। এই televaja র দোকানে netaji subhaschandra Bose televaja খেতে আসতেন এবং অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা এখানে আসতেন। যেমন উত্তম কুমারের খুবই প্রিয় চপের দোকান এই লক্ষ্মীনারায়ণ সাউয়ের। আসতেন সঞ্জীব কাপুর, অঞ্জন দত্ত, আরও অনেক, উত্তম কুমার, আরও অনেক বিখ্যাত ব্যক্তিরা। অনেকে এই চপের দোকানটাকে বলে নেতাজির চপের দোকান। উত্তর kolkata র হেদুয়া পার্কের সামনেই এই লক্ষ্মীনারায়ণ সাউয়ের চপের দোকান। পাশ থেকে যাচ্ছিলাম তো বিখ্যাত চপের দোকানের চপ তো টেস্ট করলাম, সাথে একটা ছোট করে ভিডিও করে নিলাম। প্রায় একশো পাঁচ বছর বয়স হলো এই চপের দোকানের। সারা দিন ভিড় লেগে থাকে এই লক্ষ্মীনারায়ণ চপের দোকানে। বিখ্যাত আমের চপ, মোচার চপ, আলুর চপ, মোচার চপ, অনেক রকমের চপ, প্রায় কুড়ি পঁচিশ ধরনের চপ এখানে বিক্রি হয়। ফ্রেশ তেলে, স্বাদে অপূর্ব। যেহেতু netaji subhaschandra Bose আসতেন এই দোকানে, তাই সারা দিন নেতাজির জন্মদিনে চপ ফ্রিতে খাওয়ায়। টেস্ট করলাম একটা আমের চপ আর একটা পেঁয়াজি, কী দারুণ টেস্ট। এনাদের রেসিপি একটু অন্যরকমই আছে, চপ খেলে মুখে লেগে থাকবে। সঙ্গে স্যালাডও দেন।
Lakshminarayan সাউয়ের চপের দোকান, নর্থ kolkata য়। চপ ছাড়াও চানাচুর, অন্যান্য snaks ও ওনারা বেচেন। Tata, bye bye.